মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে পড়তে চাও? সাবধান, তার আগে এই চারটি বিষয় নিয়ে অবশ্যই একটু ভেবে দেখো। এর আগের তিনটি ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কোন স্ট্রিমে গেলে তুমি কি জব পাবে, কিন্তু জবের থেকে বড় কথা হলো তুমি যেই স্ট্রিমেই যাও না কেন সেখানে যদি ইন্টারেস্টই না পাও, ভালো রেজাল্টই না হয়, তাহলে তুমি ভালো জবই বা পাবে কি করে? তাই যদি তুমি সায়েন্স নেবে বলে ভাবছো তাহলে আগে এই বিষয়গুলো নিয়ে একটু ভাবো। নাম্বার ওয়ান, সায়েন্স নিতে গেলে কিন্তু শুধু চারশো কুড়ি পেয়ে ফার্স্ট ডিভিশনে নয়, একটা ভালো নাম্বার পাওয়া প্রয়োজন। অনেকেই চারশো কুড়ি তিরিশ পেয়ে আবেগের বশে সায়েন্স নিতে যায়, এমনটা করলে কিন্তু তুমি বিপদে পড়বে। নাম্বার টু, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এই তিনটি সাবজেক্টের উপর কি তুমি ইন্টারেস্ট ফিল করো? অর্থাৎ পড়তে হয় তাই পড়ছি এমনটা কিন্তু নয়। তুমি কি লজিক দিয়ে বুঝে পড়তে ভালোবাসো? যখন তুমি ফ্রি থাকো তখন তুমি অঙ্ক করো, ভৌতবিজ্ঞানের সূত্রগুলোকে নিয়ে তুমি ভাবো, এমনভাবে কি তুমি সাবজেক্টগুলোকে ভালোবাসো? এমন যদি ফিল করো তবে অবশ্যই সায়েন্স নেবে, ওটাই তোমার জন্য বেস্ট হবে। নাম্বার থ্রি, মাধ্যমিকের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক আর ইলেভেন টুয়েলভের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান অঙ্কের মধ্যে কিন্তু অনেক তফাৎ। মাধ্যমিকের সিলেবাস দেখে একদমই সিদ্ধান্ত নেবে না সায়েন্স নেওয়ার। নাম্বার ফোর, যদি তোমার ছোটবেলা থেকে ডক্টর বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে এবং মাধ্যমিকের আগে তুমি অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এই সাবজেক্টগুলোকে ডিসিপ্লিনভাবে রোজ প্র্যাকটিস করেছো, তাহলে অবশ্যই সায়েন্স।